আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ফেনীর তিনটি সংসদীয় আসনে মনোনয়ন প্রত্যাহারের শেষ দিনে প্রত্যাহার করেন তিনজন প্রার্থী। তিনটি আসনে মনোনয়ন দাখিল করেছে বিএনপি, জামায়াত ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস, এনসিপি, স্বতন্ত্র সহ পঁয়ত্রিশ জন প্রার্থী। জেলা এক আসনে মৃত্যুজনিত কারণে সংশ্লিষ্ট বিধি অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়ার মনোনয়ন নিষ্পত্তি করা হয়। জেলা রিটার্নিং অফিসার মনোনয়ন প্রত্যাহার করা প্রার্থীদের নাম ঘোষণা করেন।
আচ্ছা, আজকে প্রার্থিতা প্রত্যাহারের জন্য শেষ দিন নির্ধারিত আছে। এই দুপুর পর্যন্ত বাংলাদেশ খেলাফত মজলিস দলের প্রার্থী ফেনী এক থেকে মনোনয়নপত্র বা প্রার্থিতা প্রত্যাহারের জন্য আবেদন করেছেন এবং ফেনী দুই এবং ফেনী তিন থেকে খেলাফত মজলিসের প্রার্থী দুজন তারা প্রার্থিতা প্রত্যাহারের জন্য আবেদন করেছে। এখন পর্যন্ত আমরা তিনটা পেয়েছি আবেদন।